টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর দেখেন, কবুতর গেট আপটা দেখেন, সেই কোয়ালিটি। এটা হচ্ছে আপনার গ্রে বারলেস, আর এটা হচ্ছে আপনার রেড কালারের লাহোরি, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর এটার দাম শুনলে সবাই অবাক হয়ে যাবে, নেওয়ার জন্য সবাই চাইবেন। কিন্তু এক পেয়ার আছে, যে আগে টাকা পাঠাতে পারবেন সেই কিন্তু নিতে পারবেন। অনলি মাত্র মাত্র পনেরোশো টাকায়। এই অফার ঈদের বাইরে কখনোই প্রযোজ্য হবে না, ঠিক আছে? এরকম একদম আগুন, মনে হইতেছে আগুন ডল ডল করতেছে, ডল ডল করতেছে, দেখেন সেই। কিন্তু দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এই দেখেন নর্মাল দুটোটা মিলিয়ে ডিমে তা দিচ্ছে। দেখেন কবুতর গেট আপ এবং কোয়ালিটি দেখেন। তো ওটা আমি একটু আপনাদের জুম করে দেখাই দিই। দেখেন কবুতরের গেট আপ এবং কোয়ালিটি দেখেন। আর তার থেকে আরো মজার বিষয় হচ্ছে, এই দেখেন বন্ধুগণ আমার, এটার সাথে কিন্তু জোড়া ডিম আছে, ঠিক আছে? দুইটা ডিম নিয়ে বসে আছে, নর্মালি দুটোটা মিলে কিন্তু ডিমে তা দেয়। দেখেন একদম বুটঠোঁটের, এতটা সুন্দর তামাকা, ঠিক আছে? কারণ হচ্ছে চ্যানেল নতুন এবং ঈদ অফার দুটোটা মিলে একবারে একবারে ধামাকা, মাত্র পাঁচশো টাকা। এই দামে আইসবার তামাসিনের বেবি হাটে গেলেও কিনতে পারবেন না, এক হাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসের দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আজকে কিন্তু আমার ঘরে কবুতর নাই বললেই চলে। দেখেন পুরো ঘর সব ফাঁকা, ঠিক আছে? অল্প কয়েক জোড়া সিঙ্গেল বা আপনার কিছু জোড়া কবুতর আছে, যার দাম থাকবে মানে fifty percent discount. Fifty percent ডিসকাউন্টে আপনারা কবুতর কিনতে পারবেন, হাটের থেকেও কম দামে কিনতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু উপলক্ষ দুইটা, একটা হচ্ছে আপনার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতেছেন এই জন্য, আর হচ্ছে আপনারা ঈদের ধামাকা অফারে পাবেন, ঠিক আছে? যার লাগবে কালেকশন করে নেবেন, দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আসতে চাইলে আসবেন, আসার ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর phone number zero one nine eight six zero nine four two three zero, সব আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। ঈদের আগে যদি কেউ আশপাশে থাকেন তাহলে ঈদের আসি ঈদের আগে এসে নিয়ে যাবেন, ঠিক আছে? আর যদি না আসতে পারেন ইনশাল্লাহ ঈদের পরে ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে, ঠিক আছে? চলুন কবুতর দেখানো শুরু করি, আর আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমেই দেখানো শুরু করলাম আমার খামারের টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর। দেখেন কবুতর গেট আপটা দেখেন, সেই কোয়ালিটি। একটা হচ্ছে আপনার গ্রে বারলেস, আর একটা হচ্ছে আপনার রেড কালারের লাহোরি বেবি, ঠিক আছে? দুটোটাই আপনার বেবি, দুই তিন ফেদার করে আছে। এই দেখেন লাল বেবিটা, আর এই পাশেরটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে লাল বেবি। প্রত্যেকটাই আপনার লাহোরি কবুতর। এই দেখেন গেট আপ দেখেন সেই।
তো এই বেবি জোড়াটা আজকে ঈদের ধামাকা অফারে এমনি সময় যে কোনো চ্যানেলে আমি বিক্রি করলে করবো পনেরোশো টাকা, আজকে যারা নেবেন বারোশো না তেরোশো না, অনলি মাত্র অবিশ্বাস্য অফার, অনলি মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় আপনারা টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর বেবি পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, অনলি এক পেয়ারি আছে, একজন লোকই পাবেন। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির একটা সিরাজের মাদি আছে। এই দেখেন মাদি কিন্তু অনেক সুন্দর, আর নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া খেয়ে যাবে, নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া খেয়ে যাবে। গেটআপটা দেখেন ফ্রেশ আছে মাশাআল্লাহ। এই দেখেন এরকম একটা মাদি ঈদের বাইরে আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে পারবো এক হাজার টাকা সর্বনিম্ন দাম পড়বে, কিন্তু আজকে ঈদের ধামাকা অফার অনলি মাত্র মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা আপনারা মাদি পাচ্ছেন। অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? কবুতর কম দামে ভালো ভালো কবুতর সবসময় দেওয়ার চেষ্টা করব, ঈদের পরে আরো ভালো কবুতর আসবে। তো আজকে এই সিরাজের মাদিটা অনলি মাত্র ছয়শো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই পর্দায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির একজোড়া কবুতর, দেখার মতন একজোড়া, সেই দেখেন কবুতর গেট আপ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে? চাইনিজ আউল কবুতর, যেটা কিনা সচরাচর সবসময় পাওয়া যায় না। আজকে অনলি এক পেয়ার আছে, এটা নর, বামেরটা হচ্ছে মাদি। কবুতর গেট আপ কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই যে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে? নরের ডাকটা দেখায় দেই, চেষ্টা করি, এটা একটু ভয় পাইতেছে মনে হয়। তারপর ওই দেখেন অনেক পাগলা নর, অনেক পাগলা নর। প্রত্যেকটা কবুতর কেনার ক্ষেত্রে আপনার নর ডাকে কিনা সেই জিনিসগুলো খেয়াল করে কিনবেন। দেখেন এটা নর ডাকা স্টাইলে দেখছেন তো, সেই একবারে মানে মাদিরা ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। অনলি এক পেয়ারে আছে। এগুলো পেয়ার আপনার যে কোনো চ্যানেলে বা ঈদের ঈদের অফার ছাড়া যে কোনো জায়গায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করা হয়, ঠিক আছে? আজকে এই প্যাডটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর এটার দাম শুনলে সবাই অবাক হয়ে যাবে, নেওয়ার জন্য সবাই চাইবেন। কিন্তু এক পেয়ার আছে, যে আগে টাকা পাঠাতে পারবেন সেই কিন্তু নিতে পারবেন। অনলি মাত্র মাত্র পনেরোশো টাকায়। এই অফার ঈদের বাইরে কখনোই প্রযোজ্য হবে না, ঠিক আছে? এরকম অফার শুধুমাত্র চ্যানেল নতুন উপলক্ষে এবং ঈদের একটা উপলক্ষে, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত কালেকশন করবেন। অনলি পনেরোশো টাকায় চাইনিজ আউল, এই দামে কোথাও পাইবেন না, ঠিক আছে? দ্রুত কালেকশন করে নেবেন, টাকা পাঠিয়ে দিবেন, ঈদের পরে আপনার দ্রুত কালেকশন ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে এক পিস কবুতর আছে, এটা হচ্ছে রেড মেক পাই, অনেক সুন্দর একটা মাদি, এটা একবার রানিং মাদি, নর দিলে সঙ্গে সঙ্গে একবারে সঙ্গে সঙ্গে জোড়া খেয়ে যাবে, ঠিক আছে? আজকে কবুতর যা থাকবে কম কবুতর, কিন্তু আপনার কোয়ালিটি এবং দামে থাকবে একদম সেরা। এই মাদিটা অনলি মাত্র ছয়শো টাকা, ছয়শো না, আজকে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? অনলি পাঁচশো টাকায় রানিং মেকপাই মাদি পাচ্ছেন, ঠিক আছে? নরদের সঙ্গে সঙ্গে জোড়া, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। আজকের জন্য মাত্র পাঁচশো টাকা।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটি একজোড়া রেসার কবুতর আছে, মিলি রেসার। চোখটা দেখেন, আমি একটু চোখটা জুম করে দেখাই দিই, একদম আগুন মনে হইতেছে, আগুন ডল ডল করতেছে, ডল ডল করতেছে দেখেন সেই। এবং মাদিটারও কিন্তু এই যে দেখেন আগুন চোখের, এই দেখেন একবারে সুপার মিলি রেসার। এর সাথে কিন্তু আরো একটা বিষয় আছে, মজার বিষয়, সেটা হচ্ছে এই দেখেন এটা কিন্তু দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এই দেখেন নর্মাল দুটোটা মিলে ডিমে তা দিচ্ছে। দেখেন কবুতর গেট আপ এবং কোয়ালিটি দেখেন, ওটা সেম টু সেম কালার। এই মাদি মানে নিজের বাচ্চা দেখেন এত সুন্দর মানে ডিম বাচ্চা টেক কেয়ার করে দেখেন, ওরা দুইজনে মিললে ডিমে তা দেয়। এই দেখেন কবুতর গেট আপ দেখেন। এই জোড়াটা মানে ডিম সহ দিয়ে দেবো, অন্য সময় ডিম আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আজকে মাত্র অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় মিলি রেসার ডিম বাচ্চা করা ডিম সহ। এই দেখেন আবার চোখ দেখাই, দেখেন জোড়া ডিম সহ, যারা নেবেন ডিম সহই পাবেন, ডিম সহ দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা।
বন্ধুগণ আমার, আজকে আমার কালেকশনে যা আছে তার মধ্যে সবচেয়ে স্পেশাল কবুতর হচ্ছে এটা, ঠিক আছে? কবুতর কোয়ালিটি গেট আপটা দেখেন। আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এটা কিন্তু বুট ঠোঁটের বোম্বাই, এটা যেমন সেমন বোম্বাই না, বুট ঠোঁটের বোম্বাই। আর একটু আপনাদের জুম করে দেখাই দিই, দেখেন কবুতরের গেট আপ এবং কোয়ালিটি দেখেন। আর তার থেকে আরো মজার বিষয় হচ্ছে এই দেখেন বন্ধুগণ আমার, এটার সাথে কিন্তু জোড়া ডিম আছে, ঠিক আছে? দুইটা ডিম নিয়ে বসে আছে, নর মাদি দুটোটা মিলে কিন্তু ডিমে তা দেয়। দেখেন একদম বুট ঠোঁটের, এতটা সুন্দর, এত সুন্দর বোম্বাই আমি আমার ব্যবসা লাইফে পাই নাই। দেখেন গেট আপ, এ এক জোড়া বোম্বাই, ঠিক আছে? যাদের লাগবে কালেকশন করে নিতে পারবেন। এটা সেল হয়ে গেছিলো, এক ভাইয়ের সমস্যার কারণে উনি নিতে পারে নাই, ঠিক আছে, উনি নিতে পারে নাই। তো এই জোড়াটা যে দামে সেল করছিলাম আজকে ধামাকা অফার ওই দামেই সেল হবে, মাত্র অনলি দুই হাজার টাকায় বুট ঠোঁটের। তখন ডিম সহ ছিল না, ডিম ছাড়া ছিল, ঠিক আছে? আজকে ডিম সহ পাবেন, এই দেখেন ডিম সহ মাত্র দুই হাজার টাকা।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আইসবার দামাসিনের বেবি আছে, এক দুই ফেদারের বেবি আছে। দেখেন কবুতর, এটা কিন্তু আপনার বাচ্চা কাচ্চা তো ময়লা ময়লা হয়ে গেছে আর কি, খাওয়া দাওয়া নিজেরা খা। এই দেখেন এই বাচ্চা জোড়াটা মাত্র অনলি আজকের জন্য ধামাকা অফারে অনলি মাত্র ছয়শো টাকা। দান ছয়শো না, আজকে মাত্র পাঁচশো টাকা। আজকে সব কবুতরের ধামাকা, ঠিক আছে? কারণ হচ্ছে চ্যানেল নতুন এবং ঈদ অফার দুটোটা মিলে একবারে একবারে ধামাকা, মাত্র পাঁচশো টাকা। এই দামে আইসবার দামাসিনের বেবি হাটে গেলেও কিনতে পারবেন না, এক হাজার টাকা লাগবে হাট থেকে কিনতে। সেখানে আজকে রানিং বাচ্চা কবুতর পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, আইস বার দামাসিনের বাচ্চা। আমার আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া ফ্যামিলি প্যাকেজ। আর অনেকেই ঈদের মধ্যে প্রিয়জনকে একটা গিফট দিতে চান, আমি মনে করি যারা পাখি লাভার আছেন তারা এই জোড়া পাখিটা গিফট করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন এখানে কিন্তু দুইটা বেবি আছে ঘরের মধ্যে, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন হয়তোবা, এই যে আমি জুম করে দেখা দিচ্ছি, এই যে দুইটা বেবি, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার মাল মতন হয়েছে, এটা হচ্ছে ডানেরটা নর, বামারটা হচ্ছে মাদিটা। আর এই পাখির জোড়াটা আপনারা কিনলে এর সাথে পাবেন একটা খাঁচা, একটা হাড়ির মানে ডিম পাড়া মালে, একটা খাবার বাটি, পানির বাটি, খাবার সব সহ অনলি মাত্র দুই হাজার টাকা। আজকে ফুল ফ্যামিলি প্যাকেজ যা আছে সব সহ আপনার প্রিয়জনকে গিফট করবেন, বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ পাখির মাত্র দুই হাজার টাকা, খাঁচা বাটি সব সহ। আর দেখেন এখানে একটা টয় লাহোরি, সুপার কোয়ালিটির একটা টয় লাহোরির আপনার মেল আছে, এটা মেল, হ্যাঁ অনেকে ফিমেল আছে নিতে পারেন, বা আপনার আজকে কম দাম থাকবে এই জন্য আপনারা নিয়ে রাখতে পারেন। দেখেন কবুতর গেটআপ এবং কোয়ালিটি দেখেন, মার্কিং মাশাআল্লাহ। এটা মাদি দিলে সঙ্গে সঙ্গে এক মিনিট লাগবে না, এক মিনিটের মধ্যে জোড়া খেয়ে ফেলবে, ঠিক আছে। এটা বডি ফিটনেস এতটা সুন্দর দেখেন, এক হাতে বের পাওয়া যায় না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এক হাতে বের পাওয়া যায় না এরকম কোয়ালিটি, তাহলে বুঝেন। তো এই নটটা আজকের জন্য মাত্র থাকবে পনেরোশো না দুই হাজার টাকা ওরা। এত সুন্দর এক জোড়া মেল, একটা মেল মাত্র থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, জান আরো একশো টাকা কম, মাত্র নয়শো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুপার কোয়ালিটির একটা রেড মেল। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে স্ক্রিনে সুপার কোয়ালিটির একটা লক্ষা জোড়া আছে, হোয়াইট লক্ষা। আর এটা ডিম বাচ্চা করার কারণে একটু ময়লা হয়েছে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে মেলটা আর ওটা হচ্ছে ফিমেলটা। এটা কিন্তু ডিমে আছে বর্তমানে, একটা ডিম দিছে, ঠিক আছে। ডিম সহ নিতে পারবেন চাইলে আপনারা। এই দেখেন নটটা সেই অ্যাক্টিভ। আর ঈদ ঈদের বাহিরে আপনারা যে কোনো সময় একজোড়া লক্ষা কিনতে যান পনেরোশো থেকে সতেরোশো বা আরো বেশিও লাগতে পারে, কিন্তু আজকে এত সুন্দর একজোড়া লক্ষা জোড়াটা নতুন চ্যানেল উপলক্ষে অফার থাকবে মাত্র কত জানেন? অনলি কোনো দামাদামি করার অপশন নাই, মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকা আপনারা ডিম সহ রানিং মাস্টার পেয়ারটা নিতে পারবেন আমার কাছ থেকে। বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক পিস কবুতর আছে, এটা কিন্তু আহ ব্রাহ্মা চিরার নর, ঠিক আছে, একদম মাখরা চোখের, মাদি দিলেই সঙ্গে সঙ্গে জোড়া খেয়ে যাবে। এই নটটার দাম থাকবে মাত্র অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। যার লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। এটা হাটে কিনতে গেলে এক হাজার টাকা সর্বনিম্ন লাগবে চোখ বন্ধ করে, ঠিক আছে। সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়, অবশ্যই নিয়ে নেবেন।